কোচবিহার জেলা আইএনটিটিইউসির উদ্যোগে চ্যাংরাবান্ধা লোডিং আনলোডিং ও ক্লিনিং ওয়ার্কার্স ইউনিয়নের সহযোগিতায় শনিবার ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হল মেখলিগঞ্জ ব্লকের ভোটবাড়িতে। এদিনের কর্মসূচিতে সংগঠনের কোচবিহার জেলা সভাপতি বিশ্বজিৎ সরকার, মেখলিগঞ্জ ব্লক আইএনটিটিইউসির সভাপতি জাকির হোসেন, বিজয় বণিক, নবিউল হোসেন, লুৎফর রহমান, গোপাল অধিকারী প্রমুখ উপস্থিত ছিলেন।
আইএনটিইউসি অ্যাফিলিয়েটেড, তাদের উদ্যোগে আজকের শেষ মুহূর্তে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠান। মাহফিল অনুষ্ঠানে আজকে আমাদের টাইমটা অনেক শর্ট, শেষের দিকে আজকে বিভিন্ন জায়গায় অনেকেরই আমন্ত্রণ আছে ইফতার করবার। শেষ মুহূর্তে উদ্যোগ নিয়ে আমাদের এই প্রোগ্রামটা বিভিন্ন বাড়ি বিভিন্ন সময় বিভিন্নভাবে হয়। এবার শেষের দিকে হয়ে গেল একটু আমাদের কিছু সমস্যা থাকাতে। তো যাই হোক, যেটাই হয়েছে সেটা পক্ষে, এবং এই এক মাস ধরে যে রোজাদাররা রোজা রাখবেন, তারপরে এই পবিত্র ইফতার তারা আল্লাহকে স্মরণ করে ইফতার গ্রহণ করছে, এই যে একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানে সব ধর্মের মানুষই আমরা প্রত্যেকবার প্রত্যেক সময় থাকি। এটা একটা সম্প্রীতির বার্তা এবং ভারতবর্ষ যে সর্বধর্মের দেশ, সব ধর্মকে আমরা সম্মান করে আসছি। দুর্গাপূজায় যেমন সংখ্যালঘু ভাইয়েরা তারাও কাপড় কেনে, তারাও ঘুরতে বেরোয়, তারাও প্রতিমা দর্শন করে, তারাও ভোগ গ্রহণ করে, পূজার প্রসাদ গ্রহণ করে। ঠিক সেই রকমভাবে এই ইফতারটা আমরা রোজা না রাখলেও অনেকে ইফতারে বসি। এটা অন্যায়ের খুব একটা কিছু নেই, কারণ হলো ইফতার যারা করছে রোজা রেখে তাদের সঙ্গে আমরা সামিল হয়ে একটা সম্প্রীতির বার্তা দিচ্ছি যে আমরা সবাই এক, অভিন্ন। এই দেশ আমাদের সবার এবং এই দেশের প্রতিটি উৎসব, প্রতিটি অনুষ্ঠান আমাদের সবার। আইএনটিইউসি কোচবিহার জেলার সভাপতি হিসাবে আমি বিশ্বজিৎ সরকার, আমি জাকির হোসেন, আমাদের মেখলিগঞ্জ ব্লক আইএনটিইউসি সভাপতি, এবং বিজয় বণিক আমাদের চ্যাংড়াবান্ধা লোডিং আনলোডিং ও ক্লিনিং ওয়ার্কার্স ইউনিয়নের সভাপতি, তিনিও এখানে আছেন। সকলকে এবং আইএনটিইউসি সংগ্রামী সব বন্ধু ভাইদের আমরা আজকে এই দিনটা পালন করলাম, সুষ্ঠুভাবে করছি এবং সুষ্ঠুভাবে যাতে সম্পূর্ণ হয় এবং সেই জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।